টানা কয়েকদিন ধরে ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এর মধ্যেই ইরানের সাম্প্রতিক পরমাণু ও সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলার সাথে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই বলে মন্তব্য করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ রবিবার পনেরোই জুন ট্রুথ সোশ্যালে পোস্ট করে ট্রাম্প বলেন, যদি ইরান যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে তাহলে আমাদের সামরিক বাহিনী এমনভাবে প্রতিশোধ নেবে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। তিনি আরও দাবি করেন, ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ থামাতে যুক্তরাষ্ট্র চাইলে দ্রুত চুক্তি করাতে পারে। বর্তমানে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালালে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠলেও যুক্তরাষ্ট্র এখনও সরাসরি জড়ায়নি, তবে সামরিক প্রস্তুতি ও কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে।